বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে গাড়িতে আসতে আসতে আদি শুভকে সরি বলে। মোহনার কথা শুনে শুভর সাথে ওইভাবে রিয়াক্ট করা উচিত হয়নি। শুভ আদিকে বলে, আদি তুমি যখন আমার সাথে ওই রকম ব্যবহার করো, আমাকে অবিশ্বাস করো, তখন আমার খুব কষ্ট হয়। আদি বলে, তুমি কি বলতে চাইছো? ওই এস এম এস তুমি মোহনাকে করনি? কিন্তু তোমার ফোন থেকেই তো এস এম এসটা গেছে, তবে কি অন্য কেউ করেছে? শুভ বলে, আদি তেমন তো হতেও পারে। তখনই মোহনা কল করে। মোহনার ফোন প্রথমে আদি রিসিভ করতে চায় না। শুভ ফোন রিসিভ করলেই ফোনের ওপাশ থেকে মোহনা বলে, আদি শুভর কথায় জিনিসগুলো ফিরিয়ে দিয়ে আমার খুব কষ্ট হয়েছে। কই তুমি তো একবারও আমার খোঁজ নিলে না, একবারও আমার কাছে এলে না, এই কি আমাদের বন্ধুত্ব? আদি বলে, মোহনা আমি তোমার সাথে পরে কথা বলবো। মোহনা বলে, কেন আদি, আমি যখনই কল করি তখনই তুমি কেন পরে পরে করো? কই শুভর সাথে সময় কাটানোর সময় তো তুমি ব্যস্ত থাকো না, তবে আমি কিছু বললেই কেন তুমি এতটা ব্যস্ত থাকো? আদি বলে, মোহনা আমি ফোন রাখছি। এই বলে মোহনার কল কেটে দেয়। অন্যদিকে এই সব কিছু শুভর ভীষণ খারাপ লাগে। এরপর দেখানো হয় রাতের বেলা শুভর ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে শুভ দেখতে পায় আদি বিছানায় নেই, বরং সোফায় শুয়ে আছে। শুভ গিয়ে আদিকে বলে, আদি তোমার কি হয়েছে? তুমি বেডে না শুয়ে এখানে এভাবে বসে কি ভাবছো? আদি বলে, মোহনা মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, আমি জানি ও আমাকে ভালোবাসে। শুভ বলে, এটা তো মোহনার কথা বললে আদি, তুমি তোমার কথা বলো, তুমি কি চাও? আদি বলে, আমিও মোহনাকে ভালোবাসি। তখনই শুভর ঘুম ভেঙে যায়। শুভ ঘুম থেকে লাফিয়ে ওঠে। এই সব কিছু ছিল শুভর স্বপ্ন। শুভ মনে মনে বলতে থাকে, আমি মোহনার কথা ভাবতে ভাবতে নিজেকে শেষ করে ফেলছি, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমাদের সম্পর্কটাও নষ্ট হয়ে যাচ্ছে। না না, আমি আর মোহনার কথা ভাববো না। এরপর দেখানো হয় পরদিন সকালেই শুভ আদির পছন্দের পরোটা আর আলুর তরকারি রান্না করে, কিন্তু নাস্তা না করিয়ে অফিসের ব্যস্ততায় আদি বেরিয়ে যায়। আদির মা শুভকে বলে, হয়তো আদি আজ ব্যস্ত আছে, তুই কিছু মনে করিস না, কষ্ট পাস না। অন্যদিকে অফিসের ঝামেলা সেরে আদির মনে হয় সে সকালে নাস্তা করে আসেনি, আর এই সব কিছুতে শুভ হয়তো অনেকটা কষ্ট পেয়েছে। আদি মনে মনে ভাবতে থাকে, না না, শুভর সাথে আমার সম্পর্কটা ঠিক করে নিতে হবে, আর আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করলে হবে না। আমি আজই গিয়ে শুভর সাথে কথা বলবো। তখনই অফিসে আসে মোহনা। মোহনা আদির সাথে সময় কাটাতে এসেছে। আদি বলে, মোহনা তুমি এখানে কেন এসেছো? যাও এখান থেকে চলে যাও। মোহনা বলে, কেন আদি, আমি কি তোমার কাছে আসতে পারি না? আমি একটা গুড নিউজ দিতে এসেছি। আদি মনে মনে ভাবতে থাকে, সৌমিত আছে এখানে, ঋদ্ধিও আছে। শুভ যদি কোনোভাবে জানতে পারে মোহনা অফিসে এসেছে, শুভ হয়তো আবারও আদিকে ভুল বুঝবে। তাই আদি মোহনাকে নিয়ে বাহিরে যায়। মোহনা বলে, আমি ভাবছি আমি নিউ ইয়র্কে সেটেলড হব। কথাটা শুনে আদি বলে, কেন? তুমি তো ডক্টর, কলকাতায় তোমার সব কিছু, তবে তুমি এখানে কেন সেটেলড হতে চাইছো? মোহনা বলে, আদি আমি যদি কলকাতায় যাই তোমার মনটা পড়ে থাকবে এখানে তোমার কাছে, আর সেই জন্যই আমি নিউ ইয়র্কে সেটেলড হতে চাইছি। আমি তোমার সাথে যখন ইচ্ছে দেখা করতে পারবো। আদি বলে, মোহনা তুমি এইভাবে কেন বলছো? তুমি জানো আমি বিবাহিত, তবু কেন এভাবে কথা বলছো? অন্যদিকে শুভ আদির জন্য লাঞ্চ নিয়ে আদির অফিসে আসে, কিন্তু অফিসের কোথাও সে আদিকে দেখতে পায় না। তো বন্ধুরা, শুভ কি আদি মোহনাকে একসাথে দেখে আবারও আদিকে ভুল বুঝবে? কি হতে চলেছে গৃহপ্রবেশ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।